লাল হলুদ ব্রিগেডের সেকেন্ড হোম বলা হয় শিলিগুড়িকে। তাই ইস্টবেঙ্গলের 104তম প্রতিষ্ঠা দিবস বেশ আড়ম্বরের সঙ্গেই পালন করল ইস্টবেঙ্গল ফ্যান ক্লাব। শুক্রবার লাল হলুদ বেলুন ও পতাকা দিয়ে সাজিয়ে তোলা হয় গোটা ইস্টবেঙ্গল রোড। কেক কেটে পতাকা উত্তোলন করে তারা দিনটি নিজেদের মতো করে পালন করে। প্রথমে প্রদীপ প্রজ্বলন করে ক্লাবের পতাকা উত্তোলন করেন ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক বাসুদেব ঘোষ। পরবর্তীতে শিলিগুড়ি ইস্টবেঙ্গল ক্লাবের 104তম এবং ইস্টবেঙ্গল ফ্যান ক্লাবের সপ্তমতম কেক কেটে দিনটি উদযাপন হয়। পাশাপাশি ক্লাবের ইতিহাস নিয়ে বক্তব্য তুলে ধরেন শিলিগুড়ি ইস্টবেঙ্গল ফ্যান্স ক্লাবের সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়াপ্রেমী মদন ভট্টাচার্য, নান্টু পাল সহ ক্রীড়া পরিষদ, বিভিন্ন ক্লাব ও সংগঠনের সদস্য সমর্থকেরা। শহরের বিভিন্ন প্রান্ত থেকে বহু সমর্থক এই অনুষ্ঠানে এসেছিলেন। বিভিন্ন স্থানীয় ক্লাবের সমর্থক হলেও তারা অবশ্য সকলেই ইস্ট বেঙ্গল ক্লাবের সঙ্গে এক সুতোয় বাঁধা। প্রত্যেকেই নিজেদের লাল হলুদ সমর্থক বলে পরিচয় দেন। তাই বিভিন্ন পেশা ও কাজের সঙ্গে যুক্ত থেকেও তারা ফ্যান ক্লাবের অনুষ্ঠানে যোগ দিতে এসেছিলেন। শিলিগুড়িতে বেশিরভাগ ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক। ক্লাবের কোনো খেলা হলে স্টেডিয়ামে কানায় কানায় শুধুই থাকে ইস্ট বেঙ্গল সমর্থকেরা। সকলে উপস্থিত থাকতে না পারলেও অনেকেই শুভেচ্ছা ও শুভকামনা জানিয়েছেন ক্লাবকে। High news network.